আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো কি করে ইজি পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে ঘি মারা হয়, ঘরে তৈরি করা হয় ঘি। তার জন্য সর তুলে রেখেছিলাম, সরটাকে কিন্তু আমি তুলে তুলে ফ্রিজে রেখেছিলাম। এক সপ্তাহ মতো কিন্তু সর জমালে অনেকটাই ঘি হয়ে যায়। দেখুন সরগুলোকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সরটাকে কিন্তু আমি যেহেতু ঘি মারবো তার জন্য কিন্তু ফ্রিজে রাখলে কিন্তু সরটা ভালো থাকে, না হলে কিন্তু পচন সৃষ্টি হয়ে যায়। তার জন্য কিন্তু ঘি মারার জন্য আমি এক ঘন্টাখানি আগে সরটাকে বের করে রেখেছিলাম। এবার মিক্সিং বলে নিয়ে নিলাম বরফ। সরের সঙ্গে বরফ নিলে কিন্তু খুবই তাড়াতাড়ি ঘিটা কিন্তু তৈরি হয়ে যায়। এরপরে আমি একটা গ্রাইন্ড করে নিলাম। দেখুন গ্রাইন্ড করলে কিন্তু জলটা ফেটে গিয়ে কিন্তু এক সাইড হয়ে যায় আর ঘিগুলো কিন্তু ডেলা ডেলা মতো হয়ে যায়। তারপরে আমি হাত দিয়ে এখানে কিন্তু ঘিগুলোকে দেখুন তুলে নিচ্ছি, কতটা ঘি হয়েছে দেখুন। এটাকে কিন্তু বাটার হিসাবেও ব্যবহার করতে পারেন, এমনি রেখে দিবেন, এতে অল্প একটু লবণ মিশিয়ে বসিয়ে দিলে কিন্তু এটা বাটার থেকে যাবে। এবারে আমি ঘিগুলো ডেলাগুলোকে কিন্তু তুলে তুলে আমি নর্মালি এটাকে এমনি রেখে দিলে কিন্তু এটা বাটার হয়ে গেল। এতে অল্প একটু লবণ মিশিয়ে দিবেন যদি কেউ বাটার খেতে চান। আগে কিন্তু ধুয়ে নিতে হবে ভালো করে, নর্মাল জলেই ধুয়ে নিতে হবে। আপনারা পারলে কিন্তু এখানে ঠান্ডা জলেও কিন্তু ধুতে পারেন, তবে নর্মাল জলে ধুয়ে নিলে ঘি কিন্তু ভেসে যায় না। যেহেতু ডেলা ডেলা মতো হয়ে গেছে, আমি এখানে মিক্সিং বল থেকে কিন্তু পুরোটা ঘিটা পুরোটাই বের করে নিচ্ছি যতটা আছে। ঘি আমরা বাজার থেকে কিনি, বাজারে ঘির দাম কিন্তু অনেক অনেকটাই দাম। তার জন্য কিন্তু যদি আমরা সর তুলে ঘিটাকে ঘরে তৈরি করে নিই অনেকটাই কাজে লেগে যাবে। আমি কিন্তু সব সময় ঘরে তৈরি করা ঘি ব্যবহার করি, যে কোনো রেসিপি রান্না করলে কিন্তু ঘরে তৈরি ঘিতেই রান্না করি। দেখুন কতটাই বেরিয়েছে দেখুন। এবারে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, যেহেতু ঘি করব, আপনারা পারলে কিন্তু এমনিও রেখে দিতে পারেন। ঘিটা করলে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলে কিন্তু তার যে সরের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু ওই জিনিসটা আর থাকবে না। এবারে দেখুন আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি।
এতে পারলে কিন্তু আপনারা যদি বেশি দিন রাখতে চান, ঘি সাধারণত নষ্ট হয় না, তাও যাতে নষ্ট না হয়ে যায়, গন্ধ না হয়ে যায়, তার জন্য কিন্তু লেবু পাতা আর অল্প একটু হলুদ গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। দিলে কিন্তু অনেক দিন ধরে থেকে যাবে, কোনো গন্ধ কিন্তু হবে না। এবার দেখুন আমি আস্তে আস্তে করে কিন্তু এটা একদম মিডিয়াম টু লো আঁচে ফুটিয়ে নিব। এবার দেখুন নিচে কিন্তু তার সরগুলো অনেকটা কিন্তু এর ভিতরেও কিন্তু অনেকটাই নোংরা থাকে, তার জন্য কিন্তু বাটারটা রেখে দিলে অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকমভাবে ফুটিয়ে নিলে দেখুন কতটা তার নিচে নোংরাগুলো বসে গেছে। এবারে কিন্তু ভালো করে ফুটানো হয়ে গেছে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। গরম আছে তার জন্য কিন্তু স্টিলের ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, না হলে কিন্তু প্লাস্টিকের ছাঁকনিতে কখনো এরকম গরম ছাঁকবেন না, আর না হলে পুরো ঠান্ডা করে এটাকে ছাঁকবেন। গরম গরম ছেঁকে নিলে কিন্তু ঘিটা ভালোভাবে বেরিয়ে যাবে। রেখে দিয়ে পরে ঠান্ডা করে ছাঁকলে ওই তার যে নিচে খাঁকাগুলো আছে ওতে কিন্তু অনেকটাই ঘি টেনে নেয়, তার জন্য কিন্তু গরম গরম আমি এখানে ছেঁকে নিচ্ছি। তারপরে একদম ঠান্ডা করে কিন্তু জারে ঢোকাতে হবে। এবারে দেখুন ছাঁকা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। আপনারা পুরো ভিডিও দেখার পরে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন কত সুন্দর কালারটা, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু অল্প অল্প সর জমিয়ে কিন্তু আপনারা ঘি করতে পারেন। বাই বন্ধুরা।